কীভাবে সঠিকভাবে যত্ন নিলে একটি মাছও আপনাদের aquarium থেকে মারা যাবে না। মূলত আমি যে কাজটা করি, আমি কাজটা করি হলো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমার একটি aquarium. এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে আমার বেশ কয়েকটি মাছ রয়েছে এবং মাছগুলি খুবই ভালো রয়েছে। আমি দীর্ঘদিন ধরে মাছগুলি আমার অ্যাকোয়ারিয়ামের ভিতরে রেখেছি, আমার একটি মাছ এখান থেকে মরে না। আমি সেই টিপসটি আজকে আপনাদেরকে দেবো। আমি নিয়মিত সঠিক পরিমাণে খাবার দিয়ে থাকি এবং পানি কয়েকদিন পর পর পরিবর্তন করি, যার ফলে মাছগুলি খুবই ভালো থাকে এবং মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, মাছ এবং মারাও যায় না। তা আপনারাও পরিমাণ মতন খাবার দিবেন। খাবার যত কম দিবেন রঙিন মাছের জন্য ততই ভালো। বেশি খাবার দিলে মনে করবেন রঙিন মাছ অনেক মোটা হবে, বড় হবে, সেটা আসলে বিষয় না। বিষয় হলো রঙিন মাছ খুবই কম খায় এবং অল্প খাবারই এদের হয়ে যায় এবং পানিটা ভালো রাখতে হবে। যত পানি পরিবর্তন করবেন, কিছুদিন পর পরে পানি ভালো রাখবেন, তত এই মাছগুলি ভালো থাকবে। দর্শক, রঙিন মাছ সম্পর্কে আরও তথ্য জানতে আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমি এর পরবর্তীতে আরও নতুন অনেক ভিডিও নিয়ে আসব, আপনাদেরকে জানাবো রঙিন মাছের বিভিন্ন জাতের নাম, রঙিন মাছ বিভিন্ন জাতের, বিভিন্ন ধরনের মাছ বিভিন্ন পরিবেশে থাকতে পছন্দ করে এবং কোন মাছ কতদিনে ডিম দেয়, কতদিনে বাচ্চা করে এবং বাচ্চাগুলি পরিচর্যা কীভাবে করতে হয়, সকল ধরনের বিষয় নিয়ে আমি আপনাদের সামনে একে একে ভিডিও দেব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।